আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করতেছি আজকে যাত্রা পথে। তো কোথায় যাচ্ছি সবার এই প্রশ্ন থাকে। তো আমরা যাচ্ছি হলো গা এক বোনের বিয়ে শাদীর ব্যাপারে কথা বলতে। কিন্তু আমার বোনের বিয়ে শেষ হয় না, কিন্তু আরেক বোনের জন্য বিয়ের কথা বলার জন্য যাচ্ছি তিনজন। এখানে আছে মামা, আর পিছনে আছে আমার এক ছোট ভাই, মামতো ভাই, ওই যে দেখেন মিলন। তো আসছে হলো গা মালয়েশিয়া থেকে ছুটিতে এক মাসের। তো বিয়ের জন্য আসে না, অ্যাকচুয়ালি আসছে হলো গা ডাক্তার দেখাইতে। তো আমাকে আইসা ফোন দিয়েছে যে ভাই আসো, একটু কাজ আছে। তো আসার পর শুনি যে এক জায়গায় পাত্র দেখতে যাবো। তো আজকে যাচ্ছি পাত্রর বাড়িতে। তো যা দেখি কি পরিস্থিতি হয় আর ওখানে পাত্র কিরকম, সবই যদি পারি আপনি আপনাদের মাঝে শেয়ার করবো। ভাই পাত্র কি বাংলাদেশে আছে নাকি নাই? মালয়েশিয়া। ও আচ্ছা, তো পাত্র আছে মালয়েশিয়া। তো আমরা যাচ্ছি হলো গা বাড়িঘর দেখার জন্য। তো যাই দেখি, যদি বাড়িঘর দেখে পছন্দ হয় আশা করা যায় পাত্রও পছন্দ হবে। তো এই তো গাড়ির পথে যাচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখতেই থাকুন আর আমার পাশেই থাকুন। চলেন যাই।
আর কি নিবি?
তো আম নিচ্ছি এখান থেকে,
আরো কিছু নিন ভাই, কমাই টমাই রাখেন। আমরা
এই যে আম
কত রাখবেন? কত লাগবে? একদম 40 টাকা।
40 কয়
কয় কেজি?
পাকারিনি। তো আম বাছা হচ্ছে দোকানদার আর হলো মামা।
2 কেজি। আর কি?
এলো আপেল লো।
এক আম শিওর আপনি?
বেশ ফারাক নেই, আম তো একই।
তো এখানে মালটা লওয়া হচ্ছে,
বাসা লাগবে না আমার।
250 টাকা একদম।
রাখবো না কিছু কম রাখ। 1 কেজি দাও, 1 কেজি।
আটা দিলে বেশি হবে।
হ্যাঁ,
আটা দিলে বেশি হবে।
দেন যতটুকু কতটুকু আর বেশি হইব।
আর বেশি হয় না। এই কিনতে 110 জন দেবো।
আর কি ভাই
মিষ্টি আছে না?
মিষ্টি নাই, হ্যার কাছে নাই। এমনি বিস্কিট চানাচুর টানাচুর। তো পাত্রপক্ষে যাচ্ছি, পাত্র বাড়িতে যাচ্ছি।
ওইগুলো
হলো ফল টল নিতে নিয়েছি, আম নিছি, মালটা নিছি, আপেল নিছি, আর হলো গা মিষ্টি নিমু। তো মিষ্টির দোকানে যাই, চলে। ওই যে মামতো ভাই আর ঘটক করলাম, ওই যে মামাতো ভাই ওই পাত্র বাড়িতে নিয়ে যাচ্ছে,
বিস্কিট নেই কোন নাকি?
বিস্কিট নিয়ে দিতেছে।
বলা না।
চানাচুর চানাচুর নিয়ে লাও, এক প্যাকেট চানাচুর লাও।
এই যে চানাচুর নেওয়া হয়ে গেছে।
দেন দেখি
তার অতিরিক্ত দাম না, ফলের তো দাম বেশি।
ভাই 2 কেজি দেন, আমাকে 2 প্যাকেটে দিয়ে দেন।
2 কেজি নিলে সুন্দর দেখা যায় আর কি, প্যাকেটটা একটু বড় এক জায়গায় নিলে।
বড় প্যাকেট
2 প্যাকেটে দেন, 2 প্যাকেটে।
দেন, দুই প্যাকেট। সাদা কালা মিলাই দেন না।
যাবেন না কোনো?
হ্যাঁ স্যার, না আমি জানি না, কারণ
আচ্ছা লোক হোক গেলে
আমি কি গাড়ি
অটো গাড়ি কই অটো
কালার কম দেন না ভাই। মিষ্টিটা খেয়ে দেখবানি মামা কেমন মিষ্টি খেয়ে খাই।
না মামা আমি মিষ্টি অতটা পছন্দ না, তুমি খাও।
খান, সমস্যা নেই, খান, কে খাবেন?
না না,
না না দেন। ভাই লালটা একটু কম দিলে ভালো হতো না?
ভাই লাল কমই দিছি দেখেন, ঠিক আছে
দেখো লালকে আরো কম দিব নাকি?
দেখেন।
এটা একটু বেশি হচ্ছে না, এটা একটু বেশি।
আচ্ছা দেন। তো অবশেষে আমাদের রিসিভ করতে লোক এসে পড়ছে, তো আমরা যাচ্ছি ওখানেই। আর এই তো মামা, আমি, আর এই যে বসে রয়েছে মামতো ভাই কলম কালো হয়ে গেছে। আর ওই যে সামনে কালো গেঞ্জি পরে যে ছেলেটাকে দেখতেছেন, ও হইলো মনে করেন যে আমাদের রিসিভ করতে আসছে, কারণ আমরা তো চিনি না। আর গ্রামের বাড়িতে যেহেতু অচেনা অচেনা লোক যাচ্ছি, তো এই কারণে আসছে রিসিভ করতে।
লাফায় কোনো লাফায় না।
আর ভাইয়া যে যার বাসায় যাচ্ছ ও তোমার কি হয়? ফ্রেন্ড। তো তোমরা কি মালয়েশিয়া একই সাথে কাজ করো? একই সাথে কাজ করে। আমার মামতো ভাইগুলো মালয়েশিয়া কি, তুমি কয়ে দাও একটু, মালয়েশিয়া তুমি কি? কপাল পোড়া বলে। আচ্ছা যাই হোক, যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবে যে কপাল পোড়া কারো কয়। তো আমার মামতো ভাই কপাল পোড়া। হ্যাঁ, তো আমরা যাচ্ছি ওই বাড়িতে, তো কেনাকাটা তো দেখতে নেই। আর এই যে এখানে আছে মামা, তো এদের দুজনের ভিতরে এই যে মামতো ভাই দেখাইলাম, আর এই যে মামা, তো ওদের দুজনের ভিতরে মুরব্বী গুলো আমি, এই কারণে আমাকে ঢাকা থেকে ডাকানো হয়েছে। আর অ্যাকচুয়ালি না অ্যাকচুয়ালি হলো মনে করেন যে আমরা যে বিষয়ে যাইতেছি, মানে ছেলের বাড়ি ঘর দেখতে, আসলে প্রত্যেকটা বিয়ে ব্যাপারে এই সব ব্যাপারেই হয়। আর আমরা আমার বোনকে বিয়ে দিছি, একদিনে গেছি, একদিনে কথাবার্তা ডেট ফাইনাল করে আসছি। তো ব্যাপারটা অন্যরকম লাগছে। আর এই সব আর আমি সবসময় জানি যে এভাবেই হয়, সবকিছু এভাবেই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে অন্যরকম। একদিনে গেছি, একদিনে ডেট পেট ফাইনাল, জামু জাস্টিফাই করুন, সবকিছু যাচাইয়ের দরকার আছে, ছেলে দেখানোর দরকার আছে, তো অন্যরকম করে করতে পারে নাই। তো আমরা একদিনে গেছি, একদিনে সবকিছু হয়ে গেছে আমাদের ক্ষেত্রে। তো ভিডিওটা দেখতেই থাকুন আর পাশে থাকুন, আর অবশ্যই ভিডিও কেমন হয়েছে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। তো চলেন যাই বাড়িতে।
তো সব রাস্তা পাড়ি দিয়ে আমরা বাড়িতে চলে এলাম। এই যে বাড়িতে আসার পর লোক আমরা বসে রয়েছি, এখানে আছে মামা, তারপরে যে মামতো ভাই বসে রয়েছে, আর যে ছেলেটা আমাদের রিসিভ করছে ও হলো ওই যে ওখানে বসে আছে। তো ওই ছেলেটার হলো খালার বাড়ি এটা, আর ওইটা হলো ওই ছেলের, আমরা যে ছেলেকে দেখতে এসেছি ওর আপন খালাতো ভাই, তো ওই আমাদের রিসিভ করে আনছে। তো আসার পর দেখি বাড়িতে কোনো লোকজন নাই। তো চিন্তা করলাম এর মাঝখানে আমি একটু শ্যুট নিয়ে নিই, তো ওটা নিয়ে বসে পড়লাম। আর এই যে এখানে আছে আমি, এই তো মাথার চুল অনেক এলোমেলো হয়ে গেছে, ওটা একটু সেট করে দিলাম, কারণ অনেক জার্নি করে আসছি অনেকটা দূর, আপনারা দেখলেন এই ভিডিওতে। আর ছেলের মাকে আমরা মনে হয় রাস্তায় দেখছি, কিন্তু হ্যাঁ এই তো ওনাকে ডাইকা নিয়ে আসছে। এটা হলো ছেলের মা, আমরা যে ছেলেকে দেখতে আসছি ওনার মা। তো এখানে আমাদেরকে জিগাইতেছে মামতো ভাইকে কি আসার বিষয়। তো এই ওনার ছেলে হলো এটি পাঠাইছে মালয়েশিয়া থেকে আমার মামতো ভাইয়ের কাছে। তো ওগুলো সব ফিনিশিংয়ে দেওয়া হলো। তো আমরা চলে যাব, এর মাঝখানে উনি বলতেছে যে কেন যাবা, ঠিক আছে দুপুরে খাওয়া দাওয়া করে যাবা। তো আর কথা রাখতে হইলো আমাদের অবশেষে, কারণ একটা মুরব্বী যদি কোনো কথা বলে ওটা রাখতে হয়। তার কাছে তো আমরা বাচ্চা ছেলের বয়সেরই, তো সব কথা বাদ দিয়ে আমরা তার কথা রাখলাম। অনেকক্ষণ রেস্ট মেস্ট নিয়ে তো বসে পড়ছি। আমাদের পানি টানি অনেক কিছুই দিছে উনি। আর ওনার ওই যে ভাগনার সাথে কথা বলতেছে, ওনার বোনের ছেলের সাথে, তো ওই ছেলের সাথে কথা বলতেছে আর বললো যে তোমরা ওনাকে কোথায় পাইছো। তো ও তো আমাদের গ্রামের ভাষায় যাকে কাজের হাট বলে, তো ওই হাটে এসে আমাদেরকে রিসিভ করছে। তো ওখান থেকে আইস না নিয়ে আসলো। তো আমাদেরকে বলতেছে যে তোমরা অনেক কষ্ট করছো, দাঁড়াইছিলাম অনেকক্ষণ। আমরা বললাম যে না, অতক্ষণ দাঁড়াইছিলাম না, আধা ঘন্টা যাবত আমরা দাঁড়িয়েছিলাম। তো আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর হলো চলে আসছি। আর এখানে সবাই কবি নীরবের মতো নীরব হয়ে বসে আছে, মামা মামতো ভাই সবাই মিলে বসে আছে চুপচাপ। তো আমিও মাঝখান দিয়ে এদের একটু শ্যুট নিয়ে নিলাম, আমি কই থাক এরা কথা বলতে থাকুক আর আমিও আমার কাজ করি। তো অবশেষে আমাদেরকে নাস্তা দিল, আম, চানাচুর, বিস্কিট, মালটা, মিষ্টি, যেগুলো আর কি আমরা আনছিলাম, তো ওগুলোই দিল। তো তারপরে অবশেষে আমরা বসে পড়লাম খাটের উপরে। তো বলতেছে যে খাও না কেন বাবা, খাও। তো আসলে লজ্জাই লাগে, আমরা এই বয়সেই ছেলে দেখতে গিয়েছি, এটাই স্বাভাবিক, তো লজ্জা তো লাগবেই। আসলে বাপ চাচা যদি থাকতো, গার্জিয়ান থাকতো আঙ্গো, তাহলে আর এরকম লজ্জাটা পাইতাম না। যেহেতু আমরা।